উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্সে যাতায়াত ও নিরাপত্তা তৎপরতায় আরেক পদক্ষেপ নিয়েছে ভারত সরকার। ব্রহ্মপুত্র নদের নিচে 18,000 কোটি টাকা ব্যয়ে দেশটির প্রথম সড়ক ও রেল টানেল তৈরির অনুমোদন দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। ভূগর্ভস্থ এই টানেল আসামের গোহপুর এবং নুমলিগড়কে যুক্ত করবে। বর্তমানে দুই জায়গার 240 কিলোমিটার দূরত্ব কমে হবে মাত্র 34 কিলোমিটার। আগামী 5 বছরের মধ্যে শেষ হবে এর নির্মাণ কাজ।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
এই প্রকল্পের ফলে আসামের 11টি অর্থনৈতিক কেন্দ্র একসঙ্গে যুক্ত হয়ে সেভেন সিস্টার্সের পর্যটন ও বাণিজ্যের প্রসারে বড় ভূমিকা নেবে। তবে শুধু আসামেই নয়, চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরেও মাটির নিচে সুড়ঙ্গ কেটে রেললাইন বসানোর পরিকল্পনা প্রায় চূড়ান্ত। পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের 3 মাইল হাট থেকে শিলিগুড়ি শহর হয়ে রাঙাপানি পর্যন্ত প্রায় 36 কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গের ভেতর দিয়ে রেললাইন বসানো হবে। যে কোনো সময় মোদী সরকারের চূড়ান্ত অনুমোদন পাবে এই প্রকল্প। যাত্রী পরিবহনের কথা বলা হলেও তিনটি দেশের আন্তর্জাতিক সীমান্তের কাছে ভূগর্ভস্থ এই নতুন রেল লাইনের সামরিক গুরুত্ব হবে অপরিসীম। একই সময়ে আসাম, বিহার ও পশ্চিমবঙ্গে বাংলাদেশ সীমান্তের কাছে তিনটি নতুন সামরিক ঘাঁটি বানাচ্ছে ভারত। প্রস্তাবিত রেল সুড়ঙ্গ এসব ঘাঁটি ঘেঁষেই যাবে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, ভূগর্ভস্থ রেলপথটি এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যাতে কৌশলগতভাবে স্পর্শকাতর শিলিগুড়ি করিডোর দিয়ে নিরাপদ এবং নিরবচ্ছিন্ন যোগাযোগ রক্ষা করা যায়। সুরক্ষিত এবং অদৃশ্যমান এই পথ দিয়ে নিরবচ্ছিন্নভাবে সেনা, সামরিক সরঞ্জাম আর প্রাকৃতিক দুর্যোগের সময়ে ত্রাণ সামগ্রী পাঠানো হবে। মূলত প্রতিবেশীদের কাছ থেকে চিকেনস নেক ঘিরে একের পর এক হুঁশিয়ারি ভারতকে নতুন এই কৌশল নিতে বাধ্য করেছে বলে জানাচ্ছেন প্রতিরক্ষা সংশ্লিষ্টরা। তারা বলছেন, চিকেনস নেকের উপরিভাগে থাকা রাস্তা কোনো হামলায় ক্ষতিগ্রস্ত হলেও সুড়ঙ্গটি এমনভাবে তৈরি হবে যা যোগাযোগ নিরবচ্ছিন্ন রাখবে। এছাড়াও সামরিক বাহিনীর বাংকার হিসেবেও ব্যবহার করতে পারবে অবকাঠামোটি। সম্প্রতি সেভেন সিস্টার্স ঘিরে নজিরবিহীন তৎপরতায় নেমেছে মোদী সরকার। একের পর এক সামরিক অবকাঠামোর অনুমোদন দেয়া হচ্ছে অঞ্চলটি ঘিরে। এই সপ্তাহেই আসামে বিমান বাহিনীর সামরিক বিমান অবতরণে হাইওয়েতে ইমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটি উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। Marjia Upama, One International Desk.